হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. Phone Focus মানেই কিন্তু একটি পাইকারি শপ। যারা ভাবছেন যে ঈদের পরে একটি পাইকারি শপ থেকে ইউজ ফোন কিনবেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে খুব সহজেই কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ নুমান ভাই, আপনাদের সকলের দোয়ায় আমি নয়ন ভালো আছি।
ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ ঘুমাই ঘুমাই কাটাইছে।
মাংস খাইছেন তো মনে হয় উড়াদুরা। হ্যাঁ, কি খাইতে পারেন না আপনার দেখলি মনে হয় খাইছেন, ইচ্ছা খাইছেন মিয়া।
না ভাই, মাংস বেশি খাই জান, অ্যালার্জি প্রবলেম, আমার দেখলে মনে হয় খাইছে। আচ্ছা, সো নুমান ভাই তো ফার্স্টে বলে দিল আমাদের এটা পাইকারি শপ। যারা যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে 64 জেলায় কিন্তু আমাদের ফোন করিয়ে করে থাকে, আর জাস্ট 1020 টাকা পাঠাইলে কিন্তু আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে। আর আরেকটা কথা বলি, যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করবেন। আর কার কি প্রোডাক্ট লাগবে দেখা যায় ওটা আলাদা, যারা হোলসেল নেবেন তাদের হিসাব আলাদা, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ডিভাইসগুলো প্রত্যেকটাই চেষ্টা করি হোলসেল একটা ভালো একটা রেটে দেওয়ার জন্য। সো বেশি কথা না বাড়াই আজকে ভিডিওটা শুরু করি। ফার্স্টে শুরু করবো অপোর একটা প্রোডাক্ট দিয়ে, Oppo A78 5G variant, 8/128 GB, 8/128 GB.
8/128।
এগুলো কিন্তু ফুল বক্স যেটা আছে যেরকম আছে আমি বলে দেবো, যেগুলো বক্স আর বক্স ওগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এগুলো যদি বলি, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, যেটা আসলে মূলত ইউজডের প্রাইসটা আপনার কন্ডিশনের উপরে দেখা যায়, আমাদের কোনো কিছু চেঞ্জ থাকে না, এই কারণে কন্ডিশনের উপরে আমরা মূলত প্রাইসটা নির্ধারণ করে থাকি ভাইয়া।
আচ্ছা, থাকবে কত আজকে?
আচ্ছা, এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাইয়া, 19,000 টাকা A70 বক্স চার্জার সহ।
19,000 টাকায় box charger সহ।
এটা কিন্তু একবার লাইট ইউজড একটা ফোন ভাইয়া, একবার অল্প কয়েকদিন ইউজড একটা ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
পরে ভাই পোকো X3 যদি দেখায়, পোকো X3 box charger সব এভরিথিং সব সহ। পোকো X3 কিন্তু আজকে দুইটা কালার আছে আমার কাছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা,
পোকো X3 গুলো এগুলো কিন্তু আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে ভাইয়া, only 14,000, 6/128 GB full everything box charger সব সহ ইনশাল্লাহ।
only 14,000 offer price, জিতবো কাস্টমার।
আজকে কিন্তু প্রত্যেকটাই আমরা ঈদের পরে যে অফারগুলো আনবো, কারণ আজকে কিন্তু প্রাইস আমরা কিন্তু হিউজ প্রোডাক্ট বাই ঢুকাইছি ইনশাল্লাহ। জানি কারোর কাছে আছে কিনা আমি বলতে পারি না, এই কারণে আমি কিন্তু আজকে প্রত্যেকটা কিন্তু ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করবো, কারণ কাস্টমার একটা ভালো রেট দিতে পারলে কাস্টমার অবশ্যই নেবে, ঠিক আছে।
ভালো একটা রেট দেওয়ার ট্রাই করবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আর পরে দেখাবো আইকিউর ভিতরে ভাই, iQOO Z7 5G variant, 6/128 GB, everything full box সহকারে।
IQ,
আচ্ছা, এগুলো যদি আমি একটু প্রাইসটা বলি, এগুলো প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 20K, only 20,000 টাকা থাকবে কিন্তু iQOO Z7 full box everything সব।
আচ্ছা,
আর এগুলো কিন্তু দেখা যায় ভাই প্রত্যেকটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে ফোন, মানে মূলত ইউজ ফোনগুলো হয় কি ভাইয়া কন্ডিশনের উপর মূলত প্রাইসগুলো হয়।
কত থাকবে আজকে?
আজকে থাকবে অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা ভাই।
অনলি 20,000। আচ্ছা, অনলি 20,000।
Vivo S1 Pro box charger সব সহ, Vivo S1 Pro 8 GB RAM 128 GB storage.
আচ্ছা
আচ্ছা, আমি যে ফোনগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাই ফিজিক্যাল ডুয়েল সিম, কারণ এগুলো বারবার না বলে যেটা সিঙ্গেল সিম ওটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে সিঙ্গেল সিমের কোনো প্রোডাক্ট নাই, সবই ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, এগুলো যদি প্রাইস বলে, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে।
অনলি 14,000,
অনলি 14,000। আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 13,500 করে।
অনলি 13,500। আচ্ছা,
K20 Pro 8 GB RAM 256 GB storage, K20 Pro, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000। আজকে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 17,500 টাকা ভাই।
অনলি 17,500।
অনলি 17,000 টাকা 500 টাকা।
আচ্ছা, এরপরে
OnePlus Nord, একটা দুর্দান্ত অফার একটা দিয়ে দেবো এটা ভাই।
OnePlus Nord।
8 128 GB OnePlus Nord full box সহকারে, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করবে।
আচ্ছা, কত দেবেন আজকে? 20,000।
20,000 OnePlus Nord 8 128 GB, দেন বক্স চার্জার এভরিথিং সব সহ হবে।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই, অনেক প্রোডাক্ট আছে। স্যামসাং A13, A13 পরে দেখাই, A13 huge device আছে, একটু পরে বলি। Realme 9 Pro, এটা কত জিবি দিতে হবে? 6 GB 128 GB.
6 GB 128।
আচ্ছা, Realme 9 Pro 6 128 full box সহ ভাই, এগুলো কিন্তু গেমিং প্রসেসর 9 স্পেস, এগুলো কিন্তু ফুল হয়েছে গেমিং। Realme 9 Pro 5G brand, ঠিক আছে? যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে ভালো একটা ডিভাইস নিতে, তাদের জন্য কিন্তু ভালো হবে Realme 9 Pro। আর এটা কিন্তু পেয়ে যাবেন 64 মেগাপিক্সেল ক্যামেরা, আর এটা কিন্তু সাথে থাকছে আপনার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
আচ্ছা
যারা চাচ্ছেন যে লো রেঞ্জের মধ্যে, মোটামুটি মিড রেঞ্জের মধ্যে ভালো গেমিং করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস যদি আমি বলি, প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে।
অনলি 19,000।
অনলি 19,000।
আচ্ছা, এরপরে
প্রাইসটা কম দিয়ে দিচ্ছি। পরে নেক্সট যদি দেখায় Realme 8 Pro,
নেক্সট কোনটা দেবো? 8 Pro 6 128
Realme 8 Pro 6 128 GB, Realme 8 6 128 GB থাকবে, এগুলো থাকবে অনলি আমাদের কাছে কত?
থাকবে কত আজকে?
17,000 টাকা করে।
17,000।
অনলি 17,000 টাকা।
আচ্ছা, 8 Pro only 17,000 টাকা, ফ্রেশ কন্ডিশন।
দেন আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 16,500 টাকা।
16,500, 16,000 আজকে, 16,000 8 প্রো।
16,500 ভাই, 16,500 টাকা, 16,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 16,500 বক্স চার্জার সহ।
একবারে ফ্রেশ ফোন, বক্স চার্জার সব সহ।
আচ্ছা, এরপরে
Mi 11T Pro, Mi 11T Pro 8 GB RAM 256 GB storage.
আচ্ছা Xiaomi থাকবে কত আজকে?
এটা কিন্তু হারমান কার্ডন স্টুডিওর সাউন্ড বক্স, আর এটা কিন্তু ক্যামেরা 108 মেগাপিক্সেল ক্যামেরা।
কত দিবেন বলেন?
চাচ্ছেন যে গেমিং, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে। আচ্ছা, এটা প্রাইস যদি আমি বলি, প্রাইসটা থাকবে অনলি 27,000 না, আজকে থাকবে অনলি 26,500।
অনলি 26,500, গেমিং ডিভাইস কিন্তু এটা।
26,500। গেমিং ডিভাইসের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা, এরপরে
এই যে ভাইয়া, স্লিমের মধ্যে যারা চাচ্ছেন বেস্ট ক্যামেরা ফোন, এটা একটু দেখাই দিয়ে নুমান ভাই, একটু ক্যামেরা আমি এই কারণে খুলে দিলাম।
ক্যামেরা খুবই ভালো,
Mi 11 Lite NE 5G প্রোডাক্টের মতো ভাই ক্যামেরা, একটু ক্যামেরা একটু দেখেন, দুর্দান্ত আর একবারে স্লিম ফোন।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত
যারা চাচ্ছেন যে অনেক হালকা যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে Mi 11 Lite NE।
আর অনেক হালকা, হ্যান্ডি। থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে এনি কিন্তু 5G। আচ্ছা, এনি একটা হয়, ওটা প্রাইস কম থাকে, আর এটা হচ্ছে এনি 5G।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 টাকা করে।
অনলি 20,000।
মানে এনি বিক্রি করতেছে আপনি 19,000 টাকা, আমরা any 5G box charger everything সব সব পেয়ে যাচ্ছেন অনলি 20,000 টাকা,
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, এখন কিন্তু যা দেখছেন সব কিন্তু বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব সহ।
আচ্ছা,
গ্যালাক্সি A13 464, A13 464, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 করে, বক্স চার্জার সহ সব সহকারে পাবেন অনলি 11,000 করে।
বক্স চার্জার সহ। আচ্ছা, দেখেন স্যামসাং, আচ্ছা স্যামসাং গ্যালাক্সি A13 box only 11,000 offer price.
আজকে ধামাকার উপরে ধামাকা প্রাইসটা দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। only 11,000 টাকা Offer price.
আচ্ছা, এরপরে
A52s ভাই, A52s 8 GB RAM 128 GB storage, physical dual SIM, box charger everything সব সহ।
A52s। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
মানে আমি একটা বলি, A52s R A53, এটা কিন্তু দুটোটাই অনেকজনে জানে না। এটা কিন্তু A52s এর কম্পেয়ার অনেক ভালো A53 থেকে।
আচ্ছা,
আমি যেটা মানে এটা হচ্ছে পার্সোনালি আসলে এগুলো বলা, কারণ আমি তো সব ফোনে বিক্রি করতে হবে আমার, ঠিক আছে? A52s যারা নেবেন 8/128 জিবি, তাদের জন্য আজকে প্রাইসটা থাকবে একবারে রিজনেবল প্রাইস, অনলি 23,000 না, আজকে দেবো অনলি 22,500 ভাইয়া।
কত? 22,500।
22,500 দেবো A52s ইনশাল্লাহ ভাইয়া।
জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর?
A52s 22,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই, এটা পড়ে যাবে, এটা নিচে তুই নাকি ভাইয়া?
হ্যাঁ,
এই যে ভাইয়া F23 ভাইয়া, F23 5G variant, 4 GB র্যামে 128 GB storage, F23।
F23।
আচ্ছা, এটার প্রাইস যদি আমি বলি, এটার প্রাইস থাকে আমাদের কাছে অনলি 15,000 করে, অনলি 15,000 F23 ভাইয়া।
আচ্ছা, অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা।
জি, 4 1 যান, আরো 500 টাকা ডিসকাউন্ট দিলাম, 14,500 করে দিলাম ভাই।
আচ্ছা, 4 128 একটু কমান যায় না হয়তো? 14 করে দেন আজকে, 14ই করে দেন, লস হয়।
এটা লস হবে,
আচ্ছা, 14,500।
মানে 14,500 দিলাম, এটা আমাদের আসলে লস, এটা কিছু বলার নাই, দিয়ে দিছে, দিয়ে দিছে ভাই।
এরপরে
M31s যদি আমি একটু দেখাই, M31s,
6 128,
M31s 6/128 GB, হ্যাঁ M31s 6/128 GB, box charger সব সহ যারা চাচ্ছেন 6000 এমএএইচ, আজকে কিন্তু 7000 এমএএইচ ব্যাটারি কিন্তু আমাদের কাছে ফোন পাবেন আছে কিন্তু।
6000 এমএএইচ ব্যাটারি না? আচ্ছা, এটা থাকবে কত? এটা
আচ্ছা, M31s 6000 mAh battery, এটা থাকবে আমাদের কাছে অনলি 15,000 করে ভাই।
অনলি 15,000।
15 না, 500 টাকা ডিসকাউন্ট দেবো, অনলি 14,500 ভাই, 14,500 ভাই।
কত? কত? 14,500। আচ্ছা, এরপরে A31 কত থাকবে আজকে?
A31, A31, A31 এটা বক্স চার্জার সহকারে থাকবে আপনার কাছে 13,000 টাকা ভাই। 13 না, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 12,500, 12,000 টাকা 500 টাকা।
13,000। কত? অনলি 12,500। আচ্ছা,
এই যে ভাই 7000 এমএএইচ ব্যাটারি, আমি একটু দেখাই ভাইয়া, এগুলো আমার কাছে মূলত কন্ডিশন অফ প্রাইস।
7000 এমএএইচ ব্যাটারি।
আর আমরা তো জানি নোমান ভাই যেগুলো আছে আমরা হোলসেল করি, এত কিছু চেঞ্জ বা আমরা এগুলো কিছুই করি না, যেটা আছে অথেন্টিক পাবেন আমার কাছে। বা আপনি নেন আর না নেন, আমাদের শপে এসে ভিজিট করবেন, এটা আপনার অনুরোধ রইল ভাই। একটা প্রোডাক্ট দেখলে আপনি বলতে পারবেন জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, তো আজকে Samsung,
M51 8 GB র্যামের 128 GB storage, F62 আর M51 same battery, আবার M51 হচ্ছে 8 জিবি র্যামের।
আচ্ছা,
এটা আবার এটা হ্যান্ডি সাইড লাম্বাও, ডিসপ্লেটা বড়, M51 একটু বেটার ফোন।
7000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা, থাকবে কত আজকে? থাকবে কত?
M51 এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 করবে, 16,000 না, আজকে 500 টাকা ডিসকাউন্ট দেবো, অনলি 15,500 টাকা থাকবে।
অনলি 16,000। 15ই দিয়ে দেন, 15ই দিয়ে দেন আজকে।
আচ্ছা, লস হয়ে যায়
আচ্ছা, 15,000 টাকায় বক্স চার্জার সহ 7000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা, এরপরে?
এটা কিন্তু ভাই, এগুলো কিন্তু এক চার্জার 2-3 দিন অনায়াসে জায়গা।
আচ্ছা, S20 FE।
S20 FE ভাই 5G, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম ভাই।
আচ্ছা, 8 128 কত দিবেন আজকে?
S20 FE 5G 2800 only দেবো 22,500 টাকা করে, 22,500 না ভাই, 22,500 তাও এটা আমি না নো কেনা দামে দিচ্ছি।
22,500 না 22,000? আচ্ছা, 22,500 যেহেতু বক্স চার্জার সহ আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, A32 এগুলো মানে যাবো ভাই, এগুলো কিন্তু হিউজ প্রোডাক্ট আছে, একটা একটা প্রোডাক্ট দেখাবো।
এগুলো একটু টান মাইরা না? হ্যাঁ,
হ্যাঁ ভাই, A32 দেখেন, A32 6/128 GB, A32 আজকে 6/128 জিবি কন্ডিশন, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 করে, অনলি 15,500 করে ভাই।
আচ্ছা, A32 6 128 অনলি 15,500, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
In display finger, super AMOLED display, হ্যাঁ ভাই অসম্ভব।
15 করা যায় না ভাই এটা? 15।
এগুলো হচ্ছে আপনার কন্ডিশন উপরে প্রাইসগুলো হয়, যত ফ্রেশ কন্ডিশন তত প্রাইসটা ওরকম থাকবে আমাদের।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
15,500 করে A32, ঠিক আছে, 600 ইন ডিসপ্লে ফিঙ্গার।
6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আবার A72 ভাই কোয়ান্টিটি কিন্তু আমার কাছে হিউজ আছে, খালি কালারগুলো দেখাই দেয়।
আচ্ছা
A71 colour কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখেন A71 অনেকগুলো আছে ইন ডিসপ্লে ফিঙ্গার।
আবার A32 কিন্তু ছিল, আমি দেখাই না সব, আরও আছে প্রোডাক্ট। আমরা তো হোলসেল করি, এই কারণে ম্যাক্সিমাম প্রোডাক্ট উঠতে পারি না।
আচ্ছা, A71 8/128 থাকবে কত আজকে?
এগুলো থাকবে অনলি 15,500 করে দেবো, অনলি 15,500।
15,500।
আজকে একবার হোলসেলে দিয়ে দেবো অনলি 15,500।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এগুলো খালি জাগুগা। এই যে A52s, A52s, A52s কিন্তু হিউজ হিউজ কোয়ান্টিটি আছে।
কতগুলো? হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন, সব হাতে নেন।
যে কোনো একটা দেখেন, হোয়াইট কালার, ব্ল্যাক কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব দুইটা দেখেন ভাই, হোয়াইট আর ব্ল্যাক দেখেন।
এই দেখেন এগুলো কিন্তু, এই দেখেন A52s কিন্তু অনেকগুলো আছে, 8/128 আপনি চাইলে নিতে পারবেন। থাকবে কত আজকে?
A52s এগুলো থাকবে অনলি 22,000 করে দেন, অনলি 22,000 করে থাকবে।
অনলি 22,000। না কমাই দেন আজকে,
না কমাই দিস ভাই, তাহলে 21 করে দিলাম, 21,500 করে।
আরো কমাই দেন, আরো কমাই দেন।
কোনটি A52s?
হ্যাঁ দেন।
ওরে মিয়া, আপনি A52 দাম কই দিয়েছেন? আরে নুমান ভাই, A52s আজকে একবারে অনলি ডিভাইসগুলো থাকবে অনলি 21,500 করে, 21,500 A52s একবারে একবারে ভাই সাইডে দিতে আছে এগুলা।
<laughs> A52s কত তাইলে? কত? 21,500। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে A52 যদি দেখাই, A52 আছে, A52 থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে, 19,000 টাকা
19,000। আচ্ছা, A52 কিন্তু অনলি 19,000 টাকা অফার প্রাইস।
অফার প্রাইস।
আচ্ছা,
একবার এগুলো অফার প্রাইস দিতে আছে ভাই। মানে যারা না নেবেন তারা কিন্তু মিস করবেন। আবার বলতে আছে প্রোডাক্ট কিন্তু আমার কাছে থাকবো না, না কিনলে ঠকবেন।
না কিনলেই ঠকবে। আচ্ছা, A23 5G 6/128 কত দিবেন আজকে?
A23 ভাই, A23 5G variant, 6/128 GB, A23 5G variant, এটা প্রাইস থাকবে অনলি আমাদের কাছে অনলি 17,500।
17,500।
A23 5G variant 17 কত ভাই?
আচ্ছা দেখেন স্যামসাং A23 5G 6/128 অনলি 17, অনলি 17,000, অরোরা গ্লো কালার।
17,000 করে দেবো অনলি। অরোরা গুলো কালার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
A13 huge quantity, quantity শেষ, ব্ল্যাক ব্লু একটা একটা দেখেন, কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
এটারও তো অনেকগুলো আছে না? আচ্ছা, এটারও
A13 464 যেটাগুলো অনলি ডিভাইস, এগুলো আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 10,500 করে, 10,500।
আচ্ছা অনলি 10,500।
আজকে খালি ভাই ডহরে প্রাইস দেবো।
আচ্ছা, এটারও কিন্তু অনলি 10,500,
A51 এগুলো প্রাইস থাকবে ফ্রেশ কন্ডিশন অনলি 15,000 টাকা করে, অনলি 15,000 করে ভাই।
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা।
M32 ভাই, M32 এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 করে।
M32 অনলি 12,500,
A22 ভাই, A22 আজকে দেবো প্রাইসটা অনলি 11,000 করে, অনলি 11,000 করে দেবো আজকে প্রাইস, একবারে ডহরে প্রাইস দিতে আছে ভাই।
অনলি 11,000। আচ্ছা, এবার কিন্তু অনলি 11,000 টাকা। এরপরে আচ্ছা আচ্ছা, M31
M31 664 নাকি, হ্যাঁ 664, এটা প্রাইস দেবো। যারা চাচ্ছেন যে রিজনেবল একবারে অল্প প্রাইসের মধ্যে, তাদের জন্য একটা বেস্ট ফোন হবে এটা।
কত আছে?
এটা থাকবে অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা ভাই।
অনলি 7,000, অনলি 7,000 টাকা M31।
এটার কালার কিন্তু আছে, খালি কালারটা দেখাই দেন ভাই। আর আচ্ছা এইটা প্রাইস একটু বেশি থাকবে, এটা হচ্ছে আপনার 464, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 করে, 11,500,
আচ্ছা, এটারও কালার আছে না? 11,500। A13 কিন্তু 464, কালারটা চমৎকার, অনলি 11 পাশে থাকবে। আর 11,000 টাকা A3 পাবেন না?
11, হ্যাঁ এটারও পাবেন।
আচ্ছা, আজকে কিন্তু এটারও অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন,
মানে আমি আপনাকে বুঝাই কালারের উপরে, মানে কালার না, মানে কন্ডিশনের উপরে মূলত প্রাইসগুলো হয়।
ফ্রেশ কন্ডিশন আর কি। আচ্ছা, আর এগুলো কিন্তু
অনেকজনে বলেন যে ভাই আসলে এই প্রাইস দিচ্ছেন, আসলে ভাই আমি আপনাকে বুঝাই, দেখা যাচ্ছে অনেক কাস্টমার আছে যে ভাই আমার কমের মধ্যে খারাপ, মানে একটু স্ক্র্যাচ দেন সমস্যা নাই, আর সব প্রোডাক্ট তো স্ক্র্যাচ থাকে না, আর সব প্রোডাক্ট তো আমার কেনারও একটা বিয়ে আছে যে আমি একটা প্রোডাক্টের সময় কিনতে যাবো, ওটার স্ক্র্যাচের উপরে দামটা হয়, ঠিক না?
না না অনেক ফ্রেশ কন্ডিশন,
তো প্রাইসটা ওরকম হয়, দাম ভেরি করে ইউজ
ফ্রেশ আনফ্রেশের দাম ভেরি করে আর কি। আচ্ছা, স্যামসাং A13 464 আজকে অনলি 11,000।
অনলি 11,000, আর এটা হচ্ছে 11,500।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
M54।
M54।
M54 6/128 GB.
থাকবে কত আজকে?
M54 6/128 GB থাকবে, এটা আমাদের কাছে অনলি 12,000।
অনলি 12,000?
12,000।
না একটু ভালো করে দিবেন আজকে।
12 না ভাইয়া, এটা প্রাইস দেবো, মিস্টেক হয়েছে, এটা প্রাইস দেন 12 না, আজকে 11 করে দেবো।
11,000?
11 না, আরো 500 টাকা ডিসকাউন্ট।
10,500।
10,500 ভাইয়া।
আচ্ছা, 10,500 টাকায় স্যামসাং এর ডিভাইস।
স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা, চমৎকার লেভেলের ফোন। আচ্ছা, এরপরে হ্যাঁ,
F54 5 GB RAM, F54।
6000 mAh battery.
6000 mAh battery, 8 GB 256 GB.
আচ্ছা, 6000 mAh battery কিন্তু পেয়ে যাচ্ছেন F54-তে।
F54 এগুলো কিন্তু একবার Light use phone, এগুলো কিন্তু দেখা যায় এক মাসের মতো ইউজ ফোন।
8 GB 256 GB. থাকবে কত আজকে বলেন?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 26,000 টাকা।
অনলি 26,000?
অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকায় কিন্তু F54 পেয়ে যাচ্ছেন অফার
ভাই। iQOO Z5।
iQOO Z5।
12 GB RAM, 256 GB স্টোরেজের মধ্যে যারা চাচ্ছেন যে বেটার একটা ফোনে, তাদের জন্য একটা বেটার ফোন হবে এটা।
আচ্ছা, iQOO
gaming device যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে, তার জন্য বেস্ট একটা ফোন হবে।
iQOO Z5 কত দিবেন?
iQOO Z5 দেবো আজকে অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
12 GB RAM, 256 GB storage ভাই।
আচ্ছা, iQOO Z5 12 GB 256 GB only কিন্তু 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাই?
নোট 8 প্রো ভাই।
Note 8 Pro।
8 GB RAM, 128 GB storage.
আচ্ছা, নোট 8 Pro থাকবে কত আজকে?
8 128 জিবি এটা থাকবে অনলি 12,500 করে ভাই।
12 করে দেন আজকে।
জান করেছে বলছেন, দিয়ে দেবো।
আচ্ছা, আজকে কিন্তু Redmi Note 8 Pro gaming device 8 128 ভেরিয়েন্টের ফোন অনলি 12,000।
12,000 টাকা।
যাদের 11-12 হাজার টাকা বাজেট, তারা এই ফোনটা দেখতে পারেন চাইলে।
মানে আজকে কিন্তু ভাই প্রত্যেকটা ডিভাইস এটা অর্ডার নিয়ে গেছে। আচ্ছা, সব জীবন পরে আমি আপনাকে আজকে যেগুলো দিছি, এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস, একবার রিজনেবল প্রাইসে দিছি।
একদম wholesale রেটে থাকবে। অফার দিতে দিতে কিন্তু নয়ন ভাই ক্লান্ত।
ক্লান্ত হয়ে গেছি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা দিতে দেবেন না। আসছে এটা ভাই।
খাজানা।
M2 Pro।
M2 Pro।
M2 Pro 664 ভাই। M2 Pro 6, এটা কন্ডিশন দেখেন, মূলত আমাদের কন্ডিশনের উপরে প্রাইসগুলো ভেরি করে। M2 Pro fresh condition যে প্রাইসগুলো, এগুলো থাকবে আমাদের কাছে অনলি 11,500 করে ভাই।
অনলি 11,500।
11,500 করে।
আচ্ছা, না 11 করে দেবেন আজকে?
হ্যাঁ।
11 করে দেবেন না?
যান ভাই, কইলেন দিয়ে দিলাম।
আচ্ছা, 11।
এগুলো কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে না আমাদের কাছে, একবার রিজনেবল প্রোডাক্ট আছে, দুই এক পিস আছে, এগুলো আবার সেল হয়ে যাবে।
এরপরে?
Realme X7 Max।
Realme X7 Max।
12 GB RAM, 256 GB. যারা চাচ্ছেন যে গেমিং ফোন, তাদের জন্য এটা বেস্ট ফোন হবে Realme X7 Max।
গেমিং ডিভাইস, কত দেবেন? X7 Max কত দেবেন?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 22,500 করে।
অনলি 22,500।
অনলি 22,500।
আচ্ছা, Realme X7 Max only 22,500 টাকা। এরপরে?
পরে Narzo N53, 6 GB RAM, 6 128 GB.
N53, 6 128। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা কিন্তু বেশি দিন হয় না যে বের হয়েছে এটা।
একদম নতুন মডেল।
একবার নতুন মডেল, 2024-এরই।
6 128 নাকি?
6 128 জিবি।
আচ্ছা, Narzo N53 6 128।
আর এটা ইউজ কিন্তু একবার অল্প, যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে অল্প বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস নেবেন, তাদের জন্য বলবো যে N53টা না, এটা personally বলে দিলাম আর কি।
আচ্ছা, নার্জো N53 কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 করে ভাই, অনলি 12,000 ভাই,
অনলি 12,000। আচ্ছা, নার্জো N53 6/128 only 12,000, অফার প্রাইস, তাই না?
only 12,000 টাকা অফার প্রাইস দিবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi 11 Pro 6/128 GB, Redmi 11 Pro 6/128 GB, এটা প্রাইসও থাকবে একবারে রিজনেবল ভাই, অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা, 108 megapixel camera,
Redmi 11 Pro 6/128 কত দিবেন আজকে? অনলি 18,000 টাকা। আচ্ছা, Redmi 11 Pro 6/128 only কিন্তু 18,000 টাকা থাকবে, offer price.
18,000 টাকা Offer price.
Next কোনটা দেখবো আমরা?
আচ্ছা এগুলো একটু বলি, এগুলো প্রত্যেকটাই আপনার জিএসএম এর প্রত্যেকটা প্রসেসর এভরিথিং কি দেখা যায়, একটা ফোন আমি তো সব বলতে পারি না, এগুলো আলাদা ইউটিউব আছে, ওখানে সব কিছু আপনি ডিটেলস দেখে নেবেন, আপনার জন্য সুবিধা হবে এটা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এগুলো দেখাইছি, পোকো X3 দেখাইছি, কালারটা ওটা কালার দেখাইছিলাম, খালি দামটা ওই একই দাম, 14,000 টাকা পড়বো, 14,000 টাকা থাকবো, 14,000।
Poco X3। আচ্ছা, Poco X3 থাকবে কত আজকে? 14,000। আচ্ছা, Poco X3 কিন্তু আজকে অনলি 14,000 টাকায় পেয়ে যাবেন।
এগুলো দেখাইছিলাম ওইখানে।
এরপরে হ্যাঁ,
আচ্ছা পরে যদি দেখাই ভিভোর মধ্যে ভিভো Y73 8 GB RAM 128 GB storage, Vivo Y73, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 করে, 15,000 টাকা ভাই,
আচ্ছা, কত থাকবে আজকে? 15,000। আচ্ছা, ভিভো Y73 8/128 only কিন্তু 15,000 টাকা।
15,000 টাকা।
এটার কিন্তু পোর্ট্রেট মোডটা অনেক ভালো, ঠিক আছে? আর গেমিং ডিভাইস, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার অলমোস্ট নতুন।
Y73 কিন্তু এই ভালো ভাই, অনেক ভালো। দেখা যায় আমরা প্রত্যেকটা ডিভাইস কিন্তু একটা না একটা দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, এটা কিন্তু নতুন 31,000 টাকা দাম ছিল, তো 31,000 টাকার ফোন আপনি আজকে পাচ্ছেন কত?
31,000, অনলি 15,000 টাকা, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন Y73।
অনলি 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
Oppo F19 Pro ভাই, Oppo F19 Pro 8 GB RAM 128 GB storage ভাই, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 করে ভাই।
F19 Pro। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
ও সরি সরি ভাই, মিস্টেক হয়েছে, এটা হচ্ছে F19 Pro Plus ভাই।
আচ্ছা, প্রো প্লাস কত দিবেন?
প্রো প্লাস এটা প্রাইস দেবো আমাদের কাছে অনলি 17,000 করে।
17 না 16?
যান 16,500 দিলাম, 16
16, 16, 16,000, 16,000। আচ্ছা, 16,000। এরপরে এইটা প্রো।
দিচ্ছেন মেমারিরা। এটা হচ্ছে প্রো, ওটা আচ্ছা প্রো প্রাইস দেবো আমরা অনলি 15,000 টাকা, 15,000 16,000 যান, 15 16।
আচ্ছা, প্রো কত দিবেন? 15,000। আচ্ছা, 15,000, 16,000।
জি।
এরপর নেক্সট
ভিভো V20 8 128 GB
থাকবে কত আজকে?
অনলি 17,000 ভাইয়া, অনলি 17,000 টাকা।
অনলি 17,000। জিতবো কাস্টমার।
যেহেতু মানে দৌড়ে ভিভো V20 ভাই 8 জিবি র্যাম 128 জিবি, এটা যে ক্যামেরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে ভাই মালাটা আসছে ভিভো V23 হেডের আপডেট ভিভো V25।
তাই নাকি?
এই যে ভাই দেখেন, মানে এটা যেরকম ক্যামেরা ওরকম পারফরমেন্স, মানে আর শেপটা করছে ভাই আইফোনের shape, in display fingerprint, AMOLED super AMOLED display যেটা ওইটা, ঠিক আছে।
আচ্ছা, ভিভো V25 R in display fingerprint থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকা ভাই।
অনলি 23,000। আচ্ছা, এরপরে ভাই,
পরে দেখাবো Oppo F19s 6 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,500 করে ভাই, 14,500 করে,
আচ্ছা, Oppo F19s 6/128 অনলি 14,500। আচ্ছা, Oppo F19s 6/128 only 14,000 টাকা থাকবে কিন্তু, 14,000, 14,000।
14,500 টাকা থাকবে, 14,500।
এরপরে
পরে যদি দেখ এই নোমান ভাই ভালোই না, Y35 8 128 GB,
দাম কমাই দিলে ভালো হয়ে যাবো। Y35 8/128 থাকবে কত আজকে?
8 128 জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা, 15 না আর 15,000 টাকায়, 15,000, 16,000 টাকা ছিল, 1,000 টাকা কমাই দিচ্ছে এটা।
15,000, 15,000ই। আচ্ছা, 15,000। এরপরে
F17 Pro ভাই, F17 Pro price কত দিলে ভালো হবে?
কত দিবেন আজকে?
অনলি 15,000 টাকা দিয়ে দেবো।
15,000।
অনলি 8 128 জিবি, 8 128 জিবি।
8 128 অনলি 15,000 না?
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
A19 Pro ওই সেম প্রাইস ভাই,
সেম প্রাইস 15,000।
সেম প্রাইস 15,000 টাকা ভাই।
আচ্ছা, 15,000 টাকা।
পরে দেখাবো অপোর ভিতরে অপো রেনো 6 8 128 জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 টাকা ভাই।
অনলি 20,000।
অনলি 20,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 20,000,
20 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 19,500, 19,500।
অনলি 19,500।
ভাই Motorola G60 6 GB RAM 128 GB storage 6000 mAh ব্যাটারি, এটা প্রাইস পেয়ে যাবেন একবার রিজনেবল।
আচ্ছা, এরপরে কত দেবেন আজকে?
যারা চাচ্ছেন মোটরোলার এটা, এগুলো ভাই এই হাতে বললেও কিছু মানে কি টাক দেন মেয়ে, আমার মাথাটা দেন না, দেন না টাক দিয়ে দেন।
এগুলো টাকা টাকাইলেও ভাঙবে না, না মাথা ফাটিয়ে দেবে ভাই।
আচ্ছা এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা।
ভাই টাকান তো পারলে, টাকান তো ভাই, পারলে টাকান তো, মাথা না এনে টাকান পারলে না, গ্লাস ভেঙে দেবে।
হ্যাঁ এদিকে মাথা দেন না, এখানে আমরা মাথাটা এই তো গ্লাস ভেঙে যাবে, পরে মেয়ে জরিমানা দেবো কেটা, ওই মেয়ে ওই মেয়ে গ্লাস ভেঙে যাবে, পাঁচরাই দেবো।
দেয় দেয়, আজকে পাঁচটাই দেবে আজকে মোবাইল, আজকে টাকাইলেও ভাঙবে না, তাই না?
আচ্ছা এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি
এই দেখেন পাঁচটাইলেও কিন্তু ভাঙবে না, ঠিক আছে,
এত এরকম মানে হাত দিয়ে এগুলো আসলে টাককে একটু হাত দিয়ে পড়ে গেলো শক্তপোক্ত ফোন, মজবুত ফোন।
এত মজবুত। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখো?
এগুলো প্রাইস থাকবে 12,000 টাকা করে। হ্যাঁ
12,000। এরপরে
পরে এই যে পোকো M2, ওটা দেখাইছি পোকো M2, ওটা হচ্ছে 6 64, এটা হচ্ছে 4 64 ভাই।
ওকে থাকবে কত এটা?
ওইটা হচ্ছে 11,000 করেছিল, আর এটা থাকবে 10,500, 500 টাকা ডিসকাউন্ট।
না 10,000 দেন, 10,000।
না ভাই 10,000 টাকা অসম্ভব, দাম দিলাম পয়সা তো লসে।
আর 10 পারবেন, 10,000, 10,000। আচ্ছা 10,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
অপো A54 6 128,
loss না? আচ্ছা, ওপো A54 6 128 কত থাকবে আজকে?
এটা থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা।
অনলি 10,000।
হ্যাঁ 10,000 টাকা আমি আনেন, আমাদের কিনবো আমি 100 পিস, 12,000 টাকা থাকবে দাম, 12,000 টাকা।
তাহলে 11,000, 12,000। আচ্ছা, 12,000 টাকায় 6 100 ওপ্পো A54।
A54 A54 OnePlus 70 ভাই 8 128 GB, OnePlus 70 8 128 GB থাকবে অনলি 19,000 করবে।
আচ্ছা, দেখতে কিন্তু চমৎকার একটা ডিভাইস। OnePlus 70 থাকবে কত আজকে? না কমাই দেন, জিতবো কাস্টমার,
ওই মেয়ে 19,000 টাকা যেহেতু মানে দৌড়ে, আমি আপনাকে বুঝাই ভাই, এগুলো যদি চেঞ্জ করতাম একবার নতুনের মধ্যে দেখাইতাম, আমরা যে কোনো কিছু চেঞ্জ নাই, যেটা আছে অরিজিনাল আছে ফ্রেশ।
নতুনের মতো একদম ফ্রেশ আছে।
এটা একটু মানে ব্যাকসেলে টি হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আর একটু কমাই দেন, 1000 কমাই দেন, 18,000,
19,000, এই কারণে তো 19,000, নাহলে প্রাইস থাকবে ভাই 22,000 টাকা।
তাই নাকি?
আবার জিগে
আচ্ছা, 19,000 টাকা। এরপরে
OnePlus কি জানি 5T, OnePlus 5T, OnePlus 5T এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 করে, অনলি 12,000।
5T কত থাকবে আজকে? অনলি 12,000। OnePlus phone
OnePlus phone ভাই A33 5G variant 6 GB 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে, অনলি 20,000।
A33, আচ্ছা অনলি 20,000। আচ্ছা, S21 FE box কিন্তু।
ভাই S21 FE 8 128 GB, box চার্জার সব বক্স আর কেবল থাকে এর সাথে, এটা থাকবে অনলি 31,000 করে, অনলি 31,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 31,000। আচ্ছা, এরপরে
ভাই S14 দেখাবো, মাথা নষ্ট বুকে বড় কষ্ট।
আচ্ছা কত আজকে?
S14 4 64 বিএসটি এটা করে দেন।
বিয়া করাই দেবো না, টেনশন করে না, আপনারে করাই দেবো।
আমারে না, আমের কথা কইতেছি আমি তো কোন দেরি আছে।
কত দেবেন? A14 কত আজকে box?
S14 4 64 এটা প্রাইস হবে আমাদের কাছে অনলি 14,000 করে, 14,000 করে ভাই।
14,000। 464 তো
4 A14 ভাই, A14 box সহ, A14 দাম আছে,
বক্স। আচ্ছা, এরপরে এই তো একটা A14 আছে, এটাও সেম দাম, সেম প্রাইস।
ওটা তো দেখাইছি Same price.
আচ্ছা, এরপরে
A54 5G 8 128 GB, এটা প্রাইস দেবো একবার রিজনেবল প্রাইস, অনলি 30,000 করে ভাই, অনলি 30,000 টাকা, একবার রিজনেবল বক্স 30,000 টাকা ভাই।
A54 5G, চমৎকার লেভেলের একটা ডিভাইস, অনলি 30,000, বক্স 30,000। আচ্ছা, ভালো প্রাইস, ভালো প্রাইস। এরপর আচ্ছা,
F54 5G variant, F54 5G variant, আর এটা হচ্ছে 8 GB 256 GB, 6000 mAh battery, only এটা বক্স সহ থাকবে অনলি 27 না, আজকে তো অনলি 26,500, 26,500, একবার রিজনেবল প্রাইস দিতে আছে আল্লাহর নাম লইয়া।
6000 mAh battery, কত থাকবে আজকে? 26,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
A23 6 128 GB only 16,000 টাকা।
A23 কত? অনলি 16,000 টাকা।
কালার কিন্তু অ্যাভেলেবল, ব্ল্যাক কালার সবই কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
A30s 4 64, এগুলো থাকবে আমার কাছে অনলি 10,000 করে, অনলি 10,000, 10,000 থাকবো।
A30s 464, অনলি 10,000। আচ্ছা, 30s only কিন্তু 10,000 টাকায় থাকবে অফার প্রাইস। এরপরে
A53 এগুলো প্রাইস থাকবে আমার 23,500,
A53, আচ্ছা 23,500।
23 দিয়ে দেবো
আচ্ছা, 23,000 টাকা A53 পেয়ে যাবেন অফার প্রাইস।
ভাই। Mi 11 Lite NE 5G, এগুলো বক্স সাথে সব সহ বা NE 5G variant 6 GB 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে ভাই, অনলি 20,000।
আচ্ছা, বক্স অনলি 20,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
M31s এটা দেখাইছি, সমস্যা নাই, offer price.
offer price
S20 Plus 8 GB 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 26,000 করে ভাই, অনলি 26,000।
S20 Plus 8 GB 128 GB, অনলি 26,000 অনলি।
এটা কিন্তু জেনুইন প্রোডাক্টটা, দুবাইটা না, কিন্তু অরিজিনাল জেনুইন বক্স চার্জার সব এভরিথিং সব সব মিলিয়ে নেবেন,
আচ্ছা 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 আচ্ছা, স্যামসাং S20 Plus 8 128 কত অনলি?
অনলি 26,000 টাকা। এটার প্রাইসটা কিন্তু একবার অফার প্রাইস দিয়েছি আমি, বক্স সহ, বক্স চার্জার সব সহ।
26,000 টাকা। আচ্ছা, বক্স সহ না? বক্স সহ। আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই।
আইফোনেরটা তো আছে, আইফোন আছে, আইফোন 11 64 জিবি জেনুইন, মনে হয় জেনুইন 86 এরকম আছে, ঠিক আছে, কোনো বুস্ট করা নাই।
আইফোন আছে, অফার থাকবে, ভুলে গেছেন যেহেতু দেখাইতে। কত আজকে? কত? আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 34,000 টাকা, অনলি 34,000 টাকা ভাই,
34,000 টাকা। আচ্ছা, আইফোন 11 বক্স অনলি 34,000।
অনলি 34,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এই প্রাইস হলো এই ভিডিও এই পর্যন্তই যাবে।
আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, তাই না? তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর প্রোডাক্ট যতগুলো প্রোডাক্ট আছে, দুই একটা আনফ্রেশ আছে, যদি আনফ্রেশ হইলো একদম fully full authentic device, pure authentic, কোনো ধরনের ভেজাল নাই। অনেকে বলতে পারে ভাই কপি ক্লোন ফ্রেশ কন্ডিশন নাই এই সেই, তো এটা অবশ্যই আপনি যদি কপি ক্লোন যাচাই করেন তো সেক্ষেত্রে 1 লাখ টাকা পুরস্কার দেবে।
1 লাখ টাকা পুরো। আমি একটা একটু বলি, লাস্ট ভিডিও একটু ইন্টু দিয়ে দিই।
আচ্ছা,
মানে একটা ডিভাইস বা ইউজ করলে স্ক্র্যাচ থাকেই হালকা পাতলা। এখন যদি এটা যদি আমি ফ্রেশ কন্ডিশন করতে চাই, সব কিছু খুললে অবশ্য পাওয়া যায় না, তাহলে কিন্তু একবারে ঝকঝকা দেখাইব, ঠিক আছে? সব কিছু খুললে ভিডিওতে বলা যায় না। আপনার শপে আসবেন, আমার শপে এসে ভিজিট করবেন, আমি কি প্রোডাক্ট দিতে আসি বা আর সারা শপের দূর থেকে নেবেন, তারাও আমার হোয়াটসঅ্যাপে সব নক দেবেন, আমি আলাদা করে আপনাকে পিকচার পাঠাই দেবো আমার কি প্রোডাক্ট
এক কথায় দেখে শুনে বুঝে প্রোডাক্ট আপনি চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন।
64 জেলায় কুরিয়ার করে তো নিতেই পারবেন, ইভেন শপে এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।